হসপিটালে নতুন কমিটি টেন্ডার পেয়েছে, আগে যারা পেয়েছিল তারা ক্যান্সেল হয়ে গেছে। নতুন আইনে বলছে যে মহিলাদের একটা 30% মহিলা না, হ্যাঁ, একটা রেশিওতে ঠিক করেছে, যারা কাজ করবে তারা যেমন থাকবে।
একটা রেশিওতে আছে।
আমি একটা বললাম যে হসপিটাল কে বন্ধ করে কোনো কিছু হবে না, ক্রিমিনাল অফেন্স, কাজে যোগদান নিন, তারপরে বাকি যা আছে আমরা আলোচনা করে দেখছি। কর্তৃপক্ষকে বলছি যে পুরো যা যা লোক আছে ওদের ডেকে নিয়ে সিদ্ধান্ত নাও। আর MSBP sir তো বললেন আপনারা।
মালদা মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীরা ধর্ণা দিচ্ছে, আন্দোলন করছে গতকাল থেকে। এবং কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গ সরকারের দেখুন। যে ঠিকাদার সংস্থাকে দিয়েছে কাজ, সেই ঠিকাদার সংস্থা অস্থায়ী কর্মীদের কাজ করিয়ে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা রাত দিন পরিশ্রম করে সংসার চালায়, তাদের বেতন পর্যন্ত দিচ্ছে না, তাদের সংসার চলছে না। সেই অবস্থায় আজকে আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে সরকারকে নিশ্চিতভাবে তাড়াতাড়ি উৎখাত করা দরকার। এত অস্থায়ী কর্মী না, সাধারণ মানুষ কিন্তু বেঁচে থাকতে পারবে না। আমরা ধিক্কার জানাই মেডিকেল কলেজের নামে যে ভুয়ো ভৎসনা সৃষ্টি করেছে এই সরকার, যেখানে গিয়ে অস্থায়ী কর্মীদের ছাড়া মেডিকেল কলেজে কোনো জায়গায় পরিষেবা দিতে পারবে না, ন্যূনতম পরিষেবাগুলো, সেখানে অস্থায়ী কর্মীরা আজকে কিন্তু লাগাতার ধর্ণা আন্দোলন করছে কাজ বন্ধ করে। আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের কাছে আর্জি করছি, এই সরকারকে উৎখাত করে ভারতীয় জনতা পার্টির সরকার 2026-এ আনলে তবে কিন্তু অস্থায়ী কর্মীদের এই সমস্যা মিটবে এবং স্বাস্থ্য যে বেহাল দশা, তার স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু ফিরে আসবে। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।